একটি ছোট্ট গ্রামে থাকত দুই বন্ধু, রবি আর মিষ্টি। তারা খুব সকালেই জেগে উঠল, কারণ সেদিন ছিল মহালয়া। রবি রেডিও চালিয়ে দিল। রেডিওতে তখন মহালয়া শুরু হবে। তাদের ঠাকুমা এসে বললেন, এটাই মহালয়ার সকাল। আজ দেবী দুর্গা মায়ের পৃথিবীতে আগমনের বার্তা শোনানো হয়। রবি আর মিষ্টি খুশি হয়ে ফুল তুলতে বেরিয়ে গেল। তারা ফুল নিয়ে বাসায় ফিরল। ফিরে এসে ঠাকুমার সঙ্গে মিলে দুর্গা মায়ের জন্য নাম জপ করলো। হঠাৎ বটগাছের ডালে একটি ছোট্ট টিয়া এসে বসলো। তোমাদের গান শুনে আমারও খুব ভালো লেগেছে, আমি কি তোমাদের সঙ্গে থাকতে পারি? সবাই হেসে বলল, অবশ্যই, মহালয়া তো সবার জন্য, আনন্দ আর ভক্তির উৎসব। মহালয়া মানে শুধু দেবী দুর্গার আগমন নয়, সবাইকে একসঙ্গে নিয়ে আনন্দ ভাগ করে নেওয়া।
এরকম আরও মজাদার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।